আমরা এখন বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের পোশাক পরি, তাতে কত কারুকার্য করা থাকে। আচ্ছা, মানুষ কবে প্রথম পোশাক পরতে শিখল? এটা আমরা সকলেই জানি, মানুষ যখন সভ্য হলো লজ্জা নিবারণের জন্য গাছের ছাল ব্যবহার করত। কিন্তু মানুষ পোশাক বুনতে শিখল কবে? বিশ্বের সব থেকে পুরনো পোশাক যেটা আবিষ্কার হয়েছে তার বয়স পাঁচ হাজার বছরের কিছু বেশি। উনিশশো তেরো সালে মিশরের তারখান অঞ্চলের মাস্তাবা সমাধি থেকে একজন প্রত্নতাত্ত্বিক এই পোশাকটি আবিষ্কার করেন। ওই অঞ্চলের নাম অনুসারে পোশাকটির নাম রাখা হয় তারখান পোশাক। বিশেষজ্ঞরা পরীক্ষা করে দেখেছেন যে শরীরের নির্দিষ্ট মাপ নিয়ে এই পোশাকটি সেলাই করা হয়েছে। মনে করা হচ্ছে এই পোশাক যার জন্য তৈরি হয়েছে তার চেহারা রোগা ছিল। এই পোশাকটি লিনেন দিয়ে তৈরি। সম্ভবত এটি মিশরের প্রথম রাজবংশের সময়কালের পোশাক এবং এটি একটি আনুষ্ঠানিক পোশাক। এই পোশাক মিশরীয় সমাজের ফ্যাশন সম্পর্কে আমাদের ধারণা দেয়। এরকমই নানা ধরনের জানা অজানা নতুন নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান Real রহস্যের।